আসসালামু আলাইকুম। আমার মুরগির ঘরটা আগে থেকে আমি ধুয়ে রাখছিলাম, সেই মুরগির ঘরটাই মানে আজকে আমি বোটিং ঘর বানাই রাখবো। মানে আগামীকালকে আমি মুরগি আনবো, এই জন্য আগে থেকে আমি বোটিং ঘরটা বানাই রাখতেছি, যাতে মুরগি আনার পরে আমি বোটিং ঘরে ছাড়তে পারি। আর আপনারা যারা মুরগী পালন করেন জানেন, আপনারা ভালো করেই জানেন ফার্ম ধোয়া শেষে জীবাণুনাশক দিতে হয়। আমি ফার্ম ধোয়ার পরে জীবাণুনাশক ওষুধ দেইনি, এই জন্য মানে আমি বোটিং ঘর যেহেতু বানাবো এই জন্য আগে থেকে আমি জীবাণুনাশক ওষুধ দিতেছি। আর যখন আমি বাচ্চা আনবো তখনও আমি জীবাণুনাশক ওষুধ দিব আমি ফার্মে। আর সবসময় আপনারা মানে সেফটি হয়ে থাকতে চেষ্টা করবেন যে অন্যের একজন ফার্ম আছে, সেই ফার্মের তো আপনারা আবার আপনার নিজের ফার্মে আসবেন, তখন কিন্তু তাহলে আপনি বড় ধরনের একটা ভুল করতেছেন। আর এখন যারা মুরগী পালন করে তাদের কম বেশি একটা আইডিয়া আছে কিভাবে মানে মুরগী পালন করবে, কিভাবে জীবাণুনাশক ওষুধ দিবে, মানে কি করলে ভালো হয়, কম বেশি সবাই এখন জানে। তারপরেও একটা কথা বলতেছি, আজকে আমি একবার কিন্তু মুরগিতে মার খাইছিলাম। মায়ের বলতে বোঝাইছি আমি আমার অর্ধেক মুরগি মানে মারা গেছিল। আর আমি কিন্তু কোনো টিভি মানে মুরগিতে মার খাইনি, কিন্তু আমি দাম হয় নাই এরকম আমার মানে লস গেছে, কিন্তু মুরগি মারা গেছে এরকম কখনো হয় নাই। কিন্তু তার ভিতরে এক টিপ মুরগির মার হয়েছে, সেটা মানে আমি অন্য একজনের ফার্মে গেছিলাম, তার ফার্মে রোগ হয়েছিল, আমি শুধু দেখছিলাম, মানে তার ফার্মের দরজার সামনে দাঁড়াইয়া আমি শুধু মুরগি দেখছি। তারপরে আমি আমার ফার্মে এসে মানে আমি জীবাণুনাশক ওষুধ আমি নিছি, ফার্মে দিছি, কিন্তু আমি তখন কিন্তু নতুন ছিলাম, অত আমি বুঝি নাই, কিন্তু তারপরেও আমার মুরগিগুলোকে আমি বাঁচাইতে পারি নাই। ওই সেট থেকে আমার অর্ধেক মুরগি মারা যায়। কিন্তু একটা জিনিস আমি শিখছি, মানে ভুল থেকেই মানুষের কিন্তু শিক্ষা হয়। এখন একটা কথা বলি, ধরেন আপনার ফার্মে মুরগি রয়েছে, অন্য একজনের ফার্মে একটা সমস্যা হয়েছে, আপনারে ডাক দিছে, আপনি গেছেন তার ফার্মে মুরগিগুলো মানে কি হয়েছে দেখতে, আপনি কিন্তু এটা কিন্তু বিশাল বড় একটা ভুল করতেছেন। ওখান থেকে আসার পরে যখন আপনার ফার্মে আপনি ঢুকবেন, ওই সমস্যাটা আপনার ফার্মেও হইতে পারে, এটা আল্লাহ না করুক যদি হয়, এই কারণে মানে আল্লাহ যদি না দেয় তাহলে হবে না, কিন্তু বেশিরভাগই হওয়ার সম্ভাবনা বেশি। এইটা মানে পশু পাখি পালনের ক্ষেত্রে এটা বেশি। তাই আপনারা কারো মানে উপকার করতে যায় না। আপনার ফার্মে যদি মুরগি থাকে কিংবা হাঁস থাকে, আপনিও উপকার করবেন, ওই ক্ষেত্রে আপনি ফোনে বলে দেন। আর আপনি যদি ফোনে না বলতে পারেন তাহলে ডাক্তার আছে, তারা এসে চিকিৎসা দিবে। কিন্তু আপনি উপকার করতে গেলে কিন্তু আপনি একটা বিপদেও পড়তে পারেন। এটা মানে আমি একটা এরকম খাইছি, এই জন্য আমি বলতেছি, এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর রোগ ব্যাধি এটা সম্পূর্ণ আল্লাহ পাক কারে কোন সময় দিবে এটা তো বলা যাবে না। তাই এখন আমি বলবো যারা নতুন করে মানে মুরগির ফার্ম শুরু করতে চান কিংবা নতুন করে মুরগির ফার্ম শুরু করতেছেন, এরা মানে সবসময় সাবধানে থাকবেন, কখন কি হয়ে যায় এটা বলা যাবে না। এটা সম্পূর্ণ এই রোগ ব্যাধি আল্লাহ পাক কারে কোন সময় দিবে বলা যাবে না। তাই সবাই সেফটি থাকবার চেষ্টা করবেন। আর আজকের ভিডিও আমার এই তোমাতে শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।